আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর নবম যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো মাকামে ইব্রাহিমে সালাত আদায়ের ক্ষেত্রে অত্যাধিক বাড়াবাড়ি করা। মাকামে ইব্রাহিম এটি একটা গুরুত্বপূর্ণ বরকতময় জায়গা, যে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লা হিসাবে, সালাত আদায়ের স্থান হিসাবে তোমরা গ্রহণ করো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিম বরাবর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত সালাত আদায় করেছেন, তাওয়াফের সালাত। এই তাওয়াফের সালাত আদায় করাটা ওয়াজিব, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত অত্যন্ত সংক্ষেপে স্বাভাবিকভাবে আদায় করেছেন। প্রথম রাকাতে সূরা আল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা আল ইখলাস। এই ছোট ছোট দুটি সূরা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে এই 2 রাকাত সালাত আদায় করেছেন। কিন্তু আমরা দেখি এখানে আমাদের ভাই বোনেরা অতি আবেগে কয়েকটা ভুল করেন। একটা ভুল হলো কেউ কেউ হাজরা আসওয়াদের সামনে গিয়ে সালাত আদায় করা শুরু করেন। এখানে লক্ষ লক্ষ হাজার হাজার হাজি ভাই বোন তারা তাওয়াফ করতেছেন, তাওয়াফকারীদেরকে কষ্ট দিয়ে অতি আবেগে সেখানে মাকাম ইব্রাহিমের সামনে আপনি সালাত আদায় করা শুরু করছেন। আপনি মনে করতেছেন অনেক ফজিলতের কাজ করে ফেলতেছেন যে মাকাম ইব্রাহিমের সামনে সালাত আদায় করতেছেন, কিন্তু যে আল্লাহর বান্দা বান্দিদেরকে তাওয়াফের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতেছেন, বিঘ্নতা সৃষ্টি করতেছেন, এটা বড় ধরনের গুনাহের কাজ। এই জন্য আল্লাহর বান্দা বান্দিরা তাওয়াফকারীদেরকে কোনো অবস্থায় কোনোভাবে বিঘ্নতা সৃষ্টি করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 24 ঘন্টার কোনো একটি অংশে যেন, কোনো সময়ে যেন আল্লাহর ঘরে তাওয়াফ বন্ধ রাখা না হয়, তাওয়াফকারীদেরকে বাধা দেওয়া না হয়। এই জন্য শুধুমাত্র ফরজ সালাত ব্যতীত 24 ঘন্টার মধ্যে আর কখনো তাওয়াফ বন্ধ করা হয় না। কিন্তু আপনি আমি যদি ওই হাজরা মাকাম ইব্রাহিমের সামনে সালাত আদায় করতে দাঁড়াই যাই, তা তাওয়াফকারীদেরকে আমরা বিঘ্নতা সৃষ্টি করতেছি, বাধা দিতেছি। এরপরে দেখা যায় অনেকে হাজার হাজার মানুষের ভিড়, কিন্তু তিনি একেবারে সামনে এসে তাওয়াফকারীদের বিঘ্নতা সৃষ্টি করে ওই বরাবরই সালাত আদায় করার জন্য তিনি দাঁড়িয়ে যান এবং এমন অবস্থায় দাঁড়ান, এত লম্বা কেরাত, লম্বা কেরাত পড়তে আছেন, তারপরে লম্বা রুকু, লম্বা সেজদা, লম্বা দোয়া করতেই আছেন, মানে তার আর খবর নাই যে তাওয়াফকারীরা, হাজার হাজার তাওয়াফকারী আমার কারণে কষ্ট পাচ্ছেন, বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। এইদিকে অনেকে আমরা লক্ষ্য রাখি না। আবার কেউ কেউ দেখা যায় 2 রাকাতের পরে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়তেই আছেন, অথচ এই সলাতটা আমি যদি মাকামে ইব্রাহিম বরাবর স্বাভাবিকভাবে জায়গা খালি না থাকে, তো মসজিদে হারামের যে কোনো জায়গায় আমার এই দুই রাকাত সলাত আদায় করলে তাওয়াফ সম্পূর্ণ হয়ে যাবে। এবং মাকামে ইব্রাহিমে যদি জায়গার সংকুলন না হয় বা তাওয়াফকারীদের কারণে সেখানে কষ্ট হয়, আমি যদি অন্য জায়গায় আদায় করি আল্লাহ পাক একই সওয়াব আমাকে দান করবেন। কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে যে আমি মাকামে ইব্রাহিমের এই সলাত আদায় করতে গিয়ে যেন তাওয়াফকারীদের কোনো ধরনের বাধা বিঘ্নতা সৃষ্টি না হয়। কিন্তু এই বিষয়টি আমরা অনেকে খেয়াল রাখি না, এটি আমাদের একটা বহুল প্রচলিত ভুল। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা হজ্জে বায়তুল্লাহর ক্ষেত্রে, উমরার ক্ষেত্রে এই ভুলগুলোর দিকে লক্ষ্য রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।